আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। এই যে আজকে আবার রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের রান্নার এই যে ভাত হয়ে গেছে প্রায়, এখানে করলা ভাজি করছি, করলা ভাজি করছি। এই যে দেখো মাছ ভেজে রাখলাম, এখন আলুগুলো ভাজবো তরকারি। এই যে দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেল। আমার আলুগুলো এই যে এরকম ভাবে ভাজলাম। এখন এর মধ্যে ধুন্দুল দিয়ে দিলাম, সামান্য একটু পরিমাণে আদা রসুন বাটা। এ পর্যায়ে যে ধুন্দুলগুলো ভাজা হলো, এখন হলুদ আর মরিচ দেবো। এই যে হলুদ, সামান্য পরিমাণে হলুদ দেবো। ধুন্দুলটা আবার হলুদের গন্ধ গেলে ভালো লাগবে না। মরিচটা একটু বেশি দেবো। মিক্স করবো। এই যে দেখো এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। এখন ধুন্দুল যতই কষাবা ততই পানি উঠে, এটা তো তোমরা সবাই জানো, বিশেষ করে আমার মেয়ে বন্ধুরা। যে দেখো এখন আমি পানি দিয়ে দেবো এটাতে।
পর্যাপ্ত পরিমাণে ঝোল দিব, তারপর মাছগুলো দিব বলক ওঠার পর। এই যে দেখো আমার তরকারিতে বলক চলে আসছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে দেখো বন্ধুরা, আজকে আমার রিজিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন রেখেছে তেলাপিয়া মাছ দিয়ে ধুন্দুল। এটা ভাত, এটা হচ্ছে করলা ভাজি। আলহামদুলিল্লাহ, তোমরা যারা আমার ভিডিওটা দেখেছো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।